Asslamualikum, Syber seventy one Spamming Squad পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা অনেকে বলতেছিলেন যে ভাইয়া আপনি যে ফাইলগুলো দিয়েছেন ওগুলো আমাদের পিক্সেল ল্যাবে ওপেন হইতেছে না। তো ভাই আপনি যে প্লে স্টোর থেকে যে পিক্সেল ল্যাবটা ইনস্টল করছেন ওইটা দিয়ে অবশ্যই আপনার আমাদের যে কার্ডগুলো আছে ওগুলো কিন্তু শো করবে না, মানে আসবে না, ওখানে শো হবে না। সো সেই ক্ষেত্রে আপনি আমাদের Pixel Lab D আছে এইটা ব্যবহার করতে পারেন, এবং এরপরে আর একটা ভিডিও দেবো, ওইটাতে পিক্সেল ল্যাবের একটা প্রিমিয়াম ভার্সন দেবো। তো আজকে Pixel Lab D আমি যেটা সাধারণত ব্যবহার করি ওইটা দেবো। এর আগেও একবার শেয়ার করেছিলাম, তবে ওইটা চেতে এটা হচ্ছিল নতুন আপডেট যেটা আইছে ওইটা, তো এইটা অনেক ভালো। তো আমি ওপেন করে জাস্ট কিছু ফন্ট দেখাই, যেমন ফন্ট এখানে আমি কিছু ফন্ট দেখাই, এই যে ফন্টের ভিতর চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বাংলা মানে ফন্ট পাবেন, স্টাইলিশ ফন্ট, যেগুলো আমাদের নিত্য নতুন পছন্দ মতো ব্যবহার করতে পারবো। এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, এখানে দেখেন অনেক ধরনের ফন্ট রয়েছে। তো এখানে অগণিত স্টাইলিশ ফন্ট পেয়ে যাবেন এই পিক্সেল ল্যাব ডিতে। এর আগে যেটা শেয়ার করছিলাম ওইটা চাইতে এটা আরও বেটার, মানে এটা নতুন আপডেটটা যেটা ওইটা। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা এটা ইনস্টল করে নেবেন। আর যে ফাইলগুলো, এই ফাইলগুলো প্লে স্টোরের যে পিক্সেল ল্যাব আছে ওইটাতে কিন্তু কোনোভাবে কাজ করবে না, কোনোভাবে সই হবে না। সো সেই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ বাংলা সব ফন্টই এখানে পেয়ে যাবেন, অ্যারাবিক ফন্টও আছে নিচের দিকে, মানে আপনাদের কাজের জন্য যে যে ফন্টগুলো লাগে সবই আছে এখানে। এই যে এখানে এরিয়াল ফন্ট, এগুলো আপনাদের হচ্ছে হলো কার্ডের যে ফন্টগুলো, ইংলিশ ফন্টে এরিয়াল ফন্ট ব্যবহার হয় এই ধরনের কার্ডগুলোতে। তো এখানে দেখেন নিত্য নতুন অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই, আপনারা যা প্রয়োজন এটা ব্যবহার করবেন। তো এখানে অনেকগুলো ফন্ট আছে, যে এখানে আরবি ফন্ট আছে, উর্দু ফন্ট আছে, ইমোজি ফন্ট আছে। তো যাদের প্রয়োজন তারা প্লে স্টোরেরটা কাজ করবে না, জাস্ট এইটা ই করবেন। এটা আমি টেলি টেলিগ্রামে দিয়ে রাখবো, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে দিয়ে রাখবো, জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।